প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম a b tour এ। দেখতে দেখতে একটি বছর চলে গেল। গত বছর আমরা আপনাদের কুরবানির ঈদে বিভিন্ন গরুর হাটগুলো দেখাইছি, গরুর হাটের দরদাম সম্পর্কে লোকেশন বিস্তারিত আমরা দেখাইছি। এবারে চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের বিভিন্ন হাটগুলো দেখাতে, আমাদের আশেপাশে যে হাটগুলো আছে, বিশেষ করে বন্দর থানা এবং নারায়ণগঞ্জের কাছাকাছি। তো আমরা আজকে আসছি ঐতিহ্যবাহী ফরাজিকান্দা হাট। ফরাজিকান্দা হাটটি বেশ কয়েক বছর ধরে সুনামের সাথে, অত্যন্ত সুনামের সাথেই কিন্তু হাট পরিচালনা করে আসছে এবং ব্যাপারীরা যারা দূর দূরান্ত থেকে আসে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ফরাজিকান্দা গরুর হাটের বিভিন্ন ব্যাপারীরা, গৃহস্থরা আসে এবং সবাই সন্তুষ্ট এই হাটে এসে তারা বিভিন্ন ফ্যাসিলিটি পায়। তাই তারা কিন্তু এবার স্বেচ্ছায় চলে আসছে। অনেক ব্যাপারী ভাইরা আগেই চলে আসছে, যদিও ঈদের বেশ কিছুদিন বাকি, এখনও বেচা কেনা শুরু হয়নি, কিন্তু তারপরেও কিন্তু ফরাজিকান্দা হাটে বেশ গরুর উপস্থিতি আমরা লক্ষ্য করলাম। তো হাটটা আজকে আমরা একটু ঘুরে দেখাবো আপনাদের। আসসালামু আলাইকুম। ব্যাপারী ভাইরা, কবে আসছেন আপনারা এখানে হাটে?
আমরা আসছি বৃহস্পতিবারের দিন।
বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার।
হ্যাঁ, গত বৃহস্পতিবার।
শুরু হয়েছে বেচা কিনা নাকি?
না, এখনো শুরু হয় নাই।
তা আশা করা যায় শুরু হইব দু একের মধ্যে, না?
হ্যাঁ, দুয়েকের মধ্যে আশা করা 10টা।
কয়টা গরু আনছেন আপনি? 10, কোন 10টা আপনার গরু?
এই পাশ থেকে শুরু করি।
গৃহস্থ না ব্যাপারী?
না, আমরা পালছি, কিছুদিন কিনে পালছি, 6 মাস 7 মাস 8 মাস এরকম করে পালছি।
আচ্ছা আচ্ছা, তার মানে গৃহস্থ না? এগুলো আপনার গরু না?
হ্যাঁ, এই মোহাম্মদ সানোয়ার হোসেন।
আপনার নামটা কি? সানোয়ার হোসেন। আমরা দুই একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, তারা আসছে, এখনও বেচা কেনা শুরু হয়নি। তারা আর 2-3 দিন আগেই চলে আসছে গরু নিয়ে, কেউ 8টা 10টা করে গরু নিয়ে আসছে। তবে তারা আশা করছে আগামী 2-3 দিনের মধ্যে বেচা কেনা শুরু হয়ে যাবে এবং তারা আশাবাদী ভালো একটা দাম পাবে। তো আমরা একটু ঘুরছি, ঘুরে দেখবো। আপনাদের আজকে দরদাম করার তেমন সুযোগ নেই, কারণ এখন ক্রেতা নেই, সবাই ঘুরতেছে দেখতেছে। তো আমরা আজকে ঘুরবো, একটু দেখাবো আপনাদের। আর এই দুই একের মধ্যে আগামীকাল যাবো। এগুলো সব হচ্ছে মাঝারি সাইজের গরু, যাদের বাজেট মোটামুটি তারা এই সাইডে আসতে পারেন। আর অনেক গরু আসবো না, ওদিকে দেখালি দেখা যেতেছে। এটা একটা সেরকম গরু।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাটি একটা আছে, এনকার মাটি কাটিয়ে মধ্যে হেইলাই মধ্যে।
না না, ওই সাইডে যাবো এখন।
একজন বিপদ পাইলে আমি চিনি না। স্যার ওই সাইডে বড় বড় দিল গরু।
ও পাশে ওগুলো করছে, ওগুলো করছে।
তারা দিয়ে লাইতে একটা কিচ্ছু না। এই সাইডে।
এই ফরাজিকান্দা হাটের মধ্যে ভিন্ন কালার একটি গরু, যেটি অন্য গরুর তুলনায় একটু অন্যরকম, যেহেতু কালারটি অন্যরকম, গরুটা দেখতেও কিন্তু একটু আকর্ষণীয়, পুরো বাঘের মতো সাপ না। তো বন্ধুরা, দেখতে দেখতে হাট মোটামুটি শেষ হলো। আবার আমরা আরেকটা বিস্তারিত ব্লগ দেখাবো এই হাটের, যখন গরু পরিপূর্ণ হবে এবং বেচা কেনা শুরু হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।